গতকালকে আমরা আমাদের আগরতলা জিআরপিএস থানার একটা মামলাতে একজনকে অ্যারেস্ট করা হয়েছে বেলাপো পালপোড়া থেকে যা আমতলি থানার অন্তর্গত তো এইটা আমরা আগরতলা পিএস বিএসএফ এবং লোকাল পি এস আমতলি মিলে মিলেই আমরা এই অপারেশনটা করি তো ওনাকে গ্রেপ্তার করা হয়েছে অ্যাকচুয়ালি উনি ওই যারা বাংলাদেশ থেকে মানে অবৈধভাবে আসা দেওয়া করছে তো ওনাদের তারা মানে উনি হেল্প করছেন এবং সঙ্গে আরও আছে আমরা নাম আরো অনেক পাচ্ছি তো এই সুবাদে গতকালকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে ওনাকে আমাদের আগরতলা মোহামান্না আদালতে প্রেরণ করা হচ্ছে খুব ধরে উনি তার সাথে জড়িত আমরা তো একটা একটা কেসে ওনাকে মানে ইনভলভেন্সি পেয়েছি তো আমরা আজকে পুলিশ রিমান্ডে ওনাকে চেয়েছি দেখি পুলিশ রিমান্ডে আসে এবং আরো কি কি বেরিয়ে আসে আর কি আর কার নাম আসতে পারে ওর নাম হলো রাজু মিয়া বাবার নাম দাগু মিয়া পাল বালপাড়া বাড়ি অন্তর্গত